যখন তারা আমার দেশের উপর জুলুম আগ্রাসন চালাবে, আপনি প্রচলিত রাজনীতি করলে লড়াই করতে পারবেন না। প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুর উপরে, আপনার উপর বস্তু নাই। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসাকারী, আল্লাহর উপর ভরসা করা। আপনি যখন আল্লাহর উপর ভরসা করবেন, আপনার মনে হবে আমার হাতে বস্তু থাক আর না থাক, অস্ত্র থাক আর না থাক, আপনি এই পৃথিবীর কোনো তাগতি শক্তির উপর ভরসা করবেন না। আপনি চলে যাবেন দেড় হাজার বছর আগে। দেড় হাজার বছর আগে যদি সামান্য কয়েকটা তরবারি দিয়ে তিনশো তেরো জন ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে বিজয়ী হতে পারে, আল্লাহর কসম ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না। যতদিন মুসলমানদের আল্লাহর উপর ভরসা ছিল, পৃথিবীর কোন পরাশক্তি মুসলমানদের থামাতে দমাতে পারে নাই। আপনি দেশটাকে কি করে হেফাজত করবেন? বলে হুজুর, যদি রাজনৈতিক শক্তি থাকে আপনারা কেমনে হেফাজত করবেন? আমরা যে রাজনৈতিক শক্তির কথা বলি, আমরা যে নতুন বন্দোবস্তের কথা বলি, আমরা যে নতুন দলিলের কথা বলি, সেই দলিল হবে ইসলামের উপর ভিত্তি করে, সেই বন্দোবস্ত হবে ইসলামের উপরে ভিত্তি করে, সেই রাজনীতি হবে ইসলামের উপরে ভিত্তি করে। আর ইসলামের ভিত্তি করে যে রাজনীতি হবে, সেই রাজনীতি দিয়েই আমরা রাষ্ট্র হেফাজত করতে পারবো। আপনাদের কষ্ট হচ্ছে? আগেই তো বলছি আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো না, যে পরবর্তীতে দাওয়াত দিবেন এই আশায় থাকবো। একটু চিন্তা করেন, দুই দিন ধরে তো মাহফিল চলতেছে, ওয়াজ তো অনেক শুনছেন, আরো শুনবেন। আমার পরে খ্যাতনামা ওলামা একরাম আছে, ব্যক্তিত্ব বক্তারা আছে, বয়ান করবেন। এখানে নানান রাজনৈতিক দলের লোকেরাও আছেন, আমাকে গালি দিবেন না, একটু ঠান্ডা মাথায় শোনেন। একটা হচ্ছে প্রচলিত রাজনীতি, আর একটা হচ্ছে ইসলামী রাজনীতি। প্রচলিত রাজনীতির শক্তিটা কোন জায়গায়, এটা আমি এখানে ব্যাখ্যা করব না। তবে প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুবাদ, বস্তু বস্তু, পদ পদবি, অর্থ ইত্যাদি হচ্ছে প্রচলিত রাজনীতির ভিত্তি। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে দিন কায়েমের চেষ্টা করা। কথা ঠিক না বেঠিক? হুজুর বুঝলাম না, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে? আছে, হ্যাঁ আছে। আল্লাহর উপর যারা ভরসা করবে, আল্লাহর উপর যারা ভরসা করবে তারাই শক্তিশালী। দুনিয়ার কোন বস্তুর উপরে ভরসা করলে আপনি শক্তিশালী হতে পারবেন না। কাল যখন বাংলাদেশ আক্রান্ত হবে, আপনার মনে হবে কারা আক্রান্ত করছে? প্রতিবেশী রাষ্ট্র আক্রান্ত আক্রমণ করছে। হ্যাঁ, তাদের হাতে অ্যাটম বোমা আছে, মিসাইল আছে, অত্যাধুনিক অস্ত্র আছে, তাদের জনসংখ্যা দেড়শো কোটি, তাদের সৈন্য সংখ্যা এত। আপনার দেশে কি আছে? আপনি কি দিয়ে লড়াই করবেন? কি দিয়ে আপনি তাদের মুখোমুখি হবেন? আপনার জনসংখ্যা মাত্র ষোলো কোটি, আপনার হাতে অ্যাটম পাওয়ার নাই, কিছুই নাই। যখন তারা আমার দেশের উপর জুলুম আগ্রাসন চালাবে, আপনি প্রচলিত রাজনীতি করলে লড়াই করতে পারবেন না। প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুর উপরে, আপনার উপর বস্তু নাই। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসাকারী, আল্লাহর উপর ভরসা করা। আপনি যখন আল্লাহর উপর ভরসা করবেন, আপনার মনে হবে আমার হাতে বস্তু থাকার না থাক, অস্ত্র থাকার না থাক, আপনি এই পৃথিবীর কোন তাগতি শক্তির উপর ভরসা করবেন না। আপনি চলে যাবেন দেড় হাজার বছর আগে। দেড় হাজার বছর আগে যদি সামান্য কয়েকটা তরবারি দিয়ে তিনশো তেরো জন ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে বিজয়ী হতে পারে, আল্লাহর কসম ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না। আল্লাহর উপর ভরসা শেষ। আমরা দেখেন সংখ্যায় প্রায় দুইশো কোটি, ইহুদিদের সংখ্যা গোটা পৃথিবীতে দেড় কোটিও হবে না। অথচ দেখেন তারা সিজফায়ার, যুদ্ধ বিরতি ঘোষণা করেছে ইসরায়েল। কত বড় গাদ্দারি! যুদ্ধ বিরতি ঘোষণা করে আবার সেই বিরতির মধ্যে ঈদের দিনে তারা ফিলিস্তিনি নারী শিশুদের উপরে গণহত্যা চালিয়েছে। ইসরায়েল পৃথিবীর কোনো যুদ্ধ নীতিও মানে না, ইসরায়েলের কাছে কোনো শিষ্টাচারও নাই, ইসরায়েলের কাছে কোনো মানবতা নাই। এটা গোটা পৃথিবীর মানুষের কাছে স্পষ্ট। বাংলাদেশের যুবকদের কাছে এখনো স্পষ্ট হয় নাই, এটা আমেরিকান ছাত্রদের কাছেও স্পষ্ট। আমি জানি না আপনারা সকলে জানেন কিনা, বেশ কিছুদিন আগে আমেরিকান নানান ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে গিয়েছিল।
আর বাংলাদেশে যখন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতে হয় তো আমি মৌলভী সাহেব একাই দাঁড়াই, কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আমরা খুঁজে পাই না। আমেরিকার মতো রাষ্ট্রে, তাও শ্বেতাঙ্গ আমেরিকান, শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গ আমেরিকানদের তারা প্রকৃত আমেরিকান মনে করে, আর কৃষ্ণাঙ্গ আমেরিকানদের তারা মনে করে তারা আফ্রিকা থেকে এসেছে। এজন্য আমেরিকাতে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ, সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে একটা লড়াই থাকে, চলতেই থাকে। সেই শ্বেতাঙ্গ আমেরিকান স্টুডেন্ট রাস্তায় নেমেছে ফিলিস্তিনিদের পক্ষে। কিন্তু ভাইরে, যেখানে যুদ্ধের দরকার, যুদ্ধ না করে আপনি যতই চিল্লাচিল্লি করেন, যতই মিছিল মিটিং করেন, কিয়ামত পর্যন্ত করতে পারবেন, কাজ হবে না। যেখানে যুদ্ধ দরকার সেখানে যুদ্ধ করতে হবে। যতই কিয়ামত পর্যন্ত দোয়া করেন, দোয়া করেই যদি সমাধান করা যেত তো কোন নবী রসুল কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধরতেন না। নবী রসুল তো মুস্তাজাবুদ দাওয়া, তারা ডাকলে আল্লাহ শোনেন। এই যুদ্ধের বিধান আল্লাহ এই জন্যই দিয়েছেন যাতে ইসলাম এবং মুসলমানদের নিরাপত্তা বিধান করা যায়। আজকে দুইশত কোটি মুসলমান ইহুদিদের মোকাবেলায় দাঁড়াবার ক্ষমতা এই জন্যেই নাই, এই মুসলমানরা আল্লাহর উপর তেমন বিশ্বাস রাখে না। কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে, আমি লম্বা কথা বলবো না, একটু খেয়াল করবেন, ডান দিকে কেউ কথা না বলি। বাচ্চারা শোনো, আমাদের একটা রাজনৈতিক শক্তি, ইসলামী রাজনৈতিক শক্তির দরকার আছে না নাই? এই কথা তো স্পষ্ট। এখন যেহেতু দরকার আছে, সাখাওয়াত সাহেব যদি একা রাস্তায় চলতে থাকে সেই শক্তি হয়ে যাবে। আমি যদি ভুল করে থাকি সংশোধন করার দায়িত্ব আপনাদের ওলামায়ে কেরামের, কিন্তু আমি যদি সঠিক পথে থাকি ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে আমাকে সহযোগিতা করা। শুধুমাত্র ফেসিবাদীদের বিদায়ের জন্য নয়, একটাই আশা, এই জমিনে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা চালু হবে। এখন কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা চালু করলে করতে হলে আমাদের একটা রাজনৈতিক শক্তি, যে রাজনৈতিক শক্তি আমরা তৈরি করে সেই শক্তির মাধ্যমে ক্ষমতায় যাব এবং সেখানে গিয়ে আমাদের কাজ হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র ব্যবস্থা অনুসরণ করে বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করা। আমি একা চললে হবে? দুই চার পাঁচজন একা চললে হবে না? সকলকে সহযোগিতা করতে হবে। আমি আপনাদের কাছে বলি, দেখেন পরিষ্কার বলি, হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ দুইটা কাজ আমাদের জন্য করে গেছেন। এক, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন শুরু করেছেন। দুই, তওবার রাজনীতির ডাক দিয়েছেন।
এই জাতির সাধারণ মুসলমান যারা, তাদের কাছে এটা স্পষ্ট নয় যে হাফিজ হুজুর খেলাফতের ডাক দিলেন, খেলাফত মানে কি? আমরা এই জমিনে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। একটু খেয়াল করে শোনেন, একজন প্রতিনিধির কাজ হচ্ছে তাকে যে কারণে প্রতিনিধি বানানো হয়, যে কাজের জন্য প্রতিনিধি বানানো হয়, সেই ব্যক্তি সেই কাজটাই করবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ জমিনে আমাদের প্রতিনিধি বানিয়েছেন, আমরা যেন আল্লাহর নির্দেশনা, আল্লাহর নির্দেশগুলো বাস্তবায়ন করি। খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে আল্লাহর নির্দেশগুলো জমিনে বাস্তবায়ন করা। কথা ঠিক না বেঠিক? এখন কেমনে বাস্তবায়ন করবেন? এখানে কেউ দেখবেন ডান দিকে, কেউ বাঁ দিকে, কেউ বলে সেকুলারিজম, কেউ বলে কমিউনিজম, কেউ বলে সোশ্যালিজম, কেউ বলে ন্যাশনালিজম। অবাক করা বিষয়, কেউ বলে গণতন্ত্র লাগবে, কেউ বলে সমাজতন্ত্র লাগবে, কেউ বলে জাতীয়তাবাদ লাগবে, কেউ বলে না না না, ধর্ম নিরপেক্ষতাবাদ ছাড়া হবে না। নানা তন্ত্র মন্ত্র নিয়ে আমার সাধারণ যুবকেরা ব্যস্ত। তারা বুঝতেই চেষ্টা করে না তুমি মুসলমান, তোমার জন্য ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রে মন্ত্রে মুক্তি নাই। আমি তোমাদের বলি, একটু বুঝো, বুঝার চেষ্টা করো। তওবার রাজনীতির ডাক দিয়েছেন হাফিজ হুজুর, ভুল করেছো। এবার ইসলাম বুঝো, ইসলামী রাজনীতি বুঝো, বুঝে তন্ত্র মন্ত্র ছেড়ে ইসলামী রাজনীতি ধরো, এটাই তওবা। ফিরে আসো, সমস্ত তন্ত্র মন্ত্র থেকে ফিরে আসো, এসে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবার জন্য ইসলামকে ধরো। এটা হচ্ছে তওবার রাজনীতি। হাফিজ হুজুর শুরু করেছেন। বাংলাদেশে হাফিজ হুজুরের সেই কাজকে এগিয়ে নিয়েছেন যারা, আমরা পরিষ্কার জানি। আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, আমাদের পীর সাহেব মরহুম পীর সাহেব চরমোনাই মুফতি আমিন রহিমাহুল্লাহ, যারা ময়দানে থেকে হাফিজ হুজুর রহিমাহুল্লাহ সে আন্দোলন এবং সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন। এখন আমরা চেষ্টা করতেছি হাফিজ হুজুর রহিমাহুল্লাহর সেই কাজ যা মুফতি আমিন রহিমাহুল্লাহ করেছেন, সেই কাজকে ময়দানে সকলকে সঙ্গে নিয়ে এই কাজকে অগ্রসর করা, এই কাজকে গতিশীল করা, এই কাজকে ত্বরান্বিত করা, যাতে দ্রুত এই জমিনে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা চালু করা যায়। আর এর জন্যে আমাদের একটা সংঘবদ্ধ ঐক্যবদ্ধ শক্তি লাগবে। আমি আলেমদের বলি, মাদ্রাসার ছাত্রদের বলি, হ্যাঁ আমি যখন এই কথাগুলো বলছি, আমার জেনারেল শিক্ষিত ভাইয়েরা যারা আছো, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, সাধারণ রাজনৈতিক দলের কর্মী, তোমাদের প্রশ্ন হতে পারে, আপনি যেদিকে আমাদের ডাকছেন সেদিকে গেলে কি হবে? কি হবে জানো? দেশে দেশে স্থায়ী বন্দোবস্ত তৈরি হবে, স্থায়ীভাবে মুক্ত হবে, আর কেউ তোমাদের পরাধীন করতে পারবে না।
তোমার রাষ্ট্রে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কেন জানো? ইসলাম হচ্ছে সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম হচ্ছে ন্যায় বিচারের ধর্ম, ইসলাম হচ্ছে সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম। ইসলাম যদি ধরো, ইসলাম যদি মানো, তোমাকে কেউ পরাজিত করতে পারবে না। আমি যেই বন্দোবস্তের কথা বলছি, আমি জানি পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে মানে আমি মুক্ত হয়েছি। পাঁচই আগস্টের পরিবর্তন দরকার ছিল। আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে, মাদারেসা কওমিয়ার আলেমরা রক্ত দিয়েছে, উজানির মাওলানা আব্দুর রহমান সাহেবের ছেলে সেও রক্ত দিয়েছে। অনেককেই আমরা রক্ত দিতে দেখেছি। আমরা রক্ত দিয়ে একটা ফেসিবাদকে বিদায় করেছি। এর মানে এই নয় রক্ত দিয়ে যখন রাষ্ট্রকে মুক্ত করেছি তোমরা এনে অন্য কোন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করবে। হ্যাঁ, অন্য কোন তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠা করো, একটা ফেসিবাদ গেছে, আরেকটা ফেসিবাদ আসছে, একটা যে পথে গেছে আরেকটা সে পথে যাবে, বাংলাদেশ স্থায়ীভাবে মুক্ত হবে না। আমি তোমাদের মুক্তির পথে আহ্বান জানাই, আমি তোমাদের কল্যাণের পথে আহ্বান জানাই। যদি মনে করো তুমি মুক্তি পাবে, তোমার সন্তান মুক্ত থাকবে, তোমার সন্তান ভালো থাকবে, এই বাংলাদেশে হানাহানি, মারামারি, কাটাকাটির রাজনীতি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে। একটাই পথ, ইসলাম ধরো, ইসলাম মানো। ইসলাম সেই হেরার গুহা থেকে ইসলামের আলো গোটা পৃথিবীতে ছড়িয়েছে। এক মোহাম্মদ আরবি, এক মোহাম্মদ আরবি মক্কায় অসহায় ছিলেন, মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে গেছেন, মদিনায় রাষ্ট্র গঠন করেছেন। এরপরে গোটা পৃথিবীর আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত, এশিয়া পর্যন্ত, বাংলাদেশের রংপুর পর্যন্ত ইসলাম ছড়িয়েছে। ইসলাম বিজয় হয়েছে, ইসলাম বিজয় হবে। ইসলাম ধরো, ইসলাম মানো। যদি মুসলমান সত্যিকার অর্থে হয়ে থাকো, যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চাও, যদি মনে করো দেশ ভালো থাকবে, যদি মনে করো দেশ স্বাধীন থাকবে, যদি মনে করো তুমি স্বাধীন থাকবে, আল্লাহর কসম ইসলাম ধরো, ইসলাম মানো। হোক ক্ষুদ্র বাংলাদেশ, হোক অস্ত্রহীন বাংলাদেশ, হোক দুর্বল বাংলাদেশ, ইসলাম যদি ধরতে পারো, ইসলামের ঝান্ডা যদি উঁচু করতে পারো, দেড় হাজার বছর আগে যেভাবে সাহাবা একরামকে আল্লাহ সাহায্য করেছেন, যেভাবে তাবেঈদেরকে আল্লাহ সাহায্য করেছেন, যুগে যুগে যেভাবে আল্লাহ মুজাহিদদের সাহায্য করেছেন, এ মাদ্রাসা কওমিয়ার ছাত্র, জাগ্রত হও, ঐক্যবদ্ধ হও, জাতিকে জাগ্রত করো, জাতির সন্তানকে জাগ্রত করো। আল্লাহর কসম করে বলি, রাজনৈতিক শক্তি গঠন করো, গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে। আমেরিকা তোমাদের মৌলবাদী বলবে, ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে, জঙ্গিবাদী বলবে, যে যাই বলক বলক না কেন, আল্লাহর কসম করে বলি, কেউ তোমাদের মোকাবেলায় লড়াই টিকতে পারবে না। হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ সেই মিশন আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ কাজ করেছেন। আমরা যদি কাজ করি আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। কারা কারা সহযোগিতা করবেন? দেখেন দেখতেছে কে? আমি আবারও বলছি, আমি যদি কখনো ভুল পথে পা বাড়াই, মোটেও আপনারা আমাকে অনুসরণ করবেন না। কিন্তু আমি যদি আমার আকাবের আসলাফদের পথ ধরে অগ্রসর হই, মাদারাসে কওমিয়ার ছাত্র, ওয়াদা করো পাক্কা, সহযোগিতা করবা তো ইনশাআল্লাহ। ওলামা একরামের হাতে ধরি, পায়ে ধরি, কিয়ামত পর্যন্ত আমরা কেউ বাঁচবো না। আমাদের আকাবের আসলাফরা বড় মেহনত করে ইসলামের আমানত আমাদের হাতে দিয়ে গেছেন, ইসলামের ঝান্ডা আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। আমরা সেই আমানত রক্ষা করবো তো ইনশাআল্লাহ। আমরা সেই ঝান্ডা উঁচু করে ধরে রাখবো তো ইনশাআল্লাহ। আমাদের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আর অনেক মেহমান আছে, প্রচন্ড গরম, রাতও অনেক হয়ে গেছে, ওনারা কথা বলবেন। আমি মূলত এই আয়োজক ওলামা ইকরামের মহব্বত এখানে আসছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে কখনো সুযোগ হলে আবারও দেখা হবে। অনেক মেহমান আছেন, ওনারাও বয়ান করবেন। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল।